আজকে আমি আপনাদের জন্য নতুন একটি রেসিপি নিয়ে এসেছি, যা আমি আজকে বানাতে যাচ্ছি ডালিয়া ফুল। অবাক হওয়ার কিছু নেই, আজকে আমি এমনই একটা ইউনিক রেসিপি বানাবো, লাস্ট পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি অনেক বেশি ভালো আছি। তো আজকে আমি বেগুন গুঁড়া দিয়ে একটি রেসিপি বানাবো যা আপনারা দেখেননি বা কখনো খাননি। তো এটিকে বানানোর জন্য প্রথমে আমি এই দুইটার মতন গোল বেগুন নিয়েছি, যেটিকে ডিম বেগুনও বলা হয় আমাদের এদিকে। তো এটি ছোটো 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 বেগুন দিয়ে হবে। আর আপনাদের কাছে যদি দেশি লম্বা বেগুন থাকে ওগুলো দিয়েও আরও ভালো করা হবে। তো এইগুলো ছিল ঘরের মধ্যে, তো এইগুলো দিয়ে আজকে আমি এই ইউনিক রেসিপিটা বানাবো। অনলাইন যাবৎ দেখছি অনেক দিন ধরে এই ডালিয়া ফুলের রেসিপিটা অনেকেই বানাচ্ছে, তো আমিও আজকে ট্রাই করে দেখলাম। তো ট্রাই তো বেগুনগুলোকে আমি সুন্দর করে এইভাবে উপরে জায়গা দেখেন, এই প্রসেসটা ভালো করে দেখে নেবেন। এটাকে সুন্দর করে এইভাবে চার ভাগ করে করে আমি এইভাবে পিস পিস করে নিব, একদম পাতলা পাতলা করে নিব। যত পাতলা হবে এটা খেতে অনেক বেশি ভালো লাগবে আর অনেক মুচমুচে হবে। তো আপনারা এইভাবে সুন্দর করে কুচি কুচি করে এটাকে কেটে নেবেন, দেখবেন ভালো। পুরোটা আবার কেটে ফেললে কিন্তু বেগুনটাই বরবাদ হয়ে যাবে। তো সুন্দর করে কিভাবে বানিয়েছি প্রসেসটা ভালো করে দেখে নেবেন। তো সবগুলাকে দুইটা নিয়েছি, দেখুন সবটাকে কি সুন্দর করে ফুলের মতন বানিয়ে নিয়েছি। তো এটাকে এখন আমি এইভাবে সেম দুনটাকে কেটে নিলাম। তো কেটে নেওয়ার পর এই বেগুনগুলাকে আমি একটু লবণ জলের মধ্যে ভিজিয়ে এটাকে ভিজিয়ে রেখেছিলাম বেগুনগুলাকে, কারণ তাহলে আমাদের বেগুনটা একটু সফট হবে, তাহলে ভাজলে আরও মুচমুচে হবে। তো এই প্রসেসটা সুন্দর করে আপনারা ফলো করে নেবেন। দেখাতে পারিনি কারণ ক্লিপটা একটু ডিলিট হয়ে গেছে, তাই সুন্দর করে জল থেকে উঠিয়ে এটাকে ভালো করে চিপে এই লবণের জলটা আমরা ফেলে দিলাম। ফেলে দিয়ে তো এদিকে বেসনটা গুলেছিলাম, যার মধ্যে আমরা দিয়েছিলাম কালো জিরে, লবণ, হলুদ, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়ে বেসনটাকে আমরা মেখেছিলাম। তো এটার মধ্যে ভালো করে ডিপ করে আমরা এটাকে গরম গরম তেলের মধ্যে ভেজে নিব। এই ডালিয়া ফুলটা আপনারা আপনাদের বাচ্চাদেরকেও দেবেন, তাহলে দেখবেন তারা অনেক বেশি পছন্দ করে। আর এ বাচ্চাদেরকে না শেপ অনুযায়ী অন্য অন্য খাবার দিলে তারা অনেক বেশি পছন্দ করে, তো এটাও অনেক পছন্দ করবে। আপনারা অবশ্যই বানিয়ে ট্রাই করতে পারেন। যারা যারা ভিডিওতে নতুন আছেন প্লিজ আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তাহলে আজকে এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। And thank you for watching.